বাংলাদেশের উত্তর প্রান্তে তিস্তা থেকে দক্ষিণে টেকনাফ পর্যন্ত নদীপথে এক অনন্য অভিযানে নেমেছে ইন্তিয়াজ মাহমুদ। নদী বাঁচাও বাঁচাও জীবন, এই স্লোগানকে ধারণ করে তিনি এককভাবে কায়াক চালিয়ে দেশের ২৫টি জেলা ও শতাধিক উপজেলায় ভ্রমণ করেছেন। ১,০০০ কিলোমিটারের এই নদীপথ যাত্রায় তিনি তিস্তা, যমুনা, পদ্মা, মেঘনা এবং বঙ্গোপসাগরের কিছু অংশ অতিক্রম করবেন। গত ১৮ অক্টোবর নীলফামারী ডিমলা উপজেলার ভারত সীমান্ত সংলগ্ন জিরো পয়েন্ট ঘাট থেকে তার কয়ান অভিযান শুরু হয়। ১০ দিন পাড়ি দিয়ে মঙ্গলবার রাতে তিনি বগুড়ার সারিয়াকান্দি উপজেলার পারতিত পারলো গ্রামে বাড়িয়াপাড়া জামে মসজিদে এসে নোঙর করেন ও সেখানেই রাত যাপন করেন। বুধবার সকালে তিনি যমুনার নদী পাড়ে আবারও যাত্রা শুরু করেন টেকনাফের উদ্দেশ্যে। স্থানীয়রা জানান, রাতে মসজিদের সামনে একটি অচেনা নৌকা দেখে প্রথমে তারা বিস্মিত হয়ে পড়েন। কেউ কেউ ধারণা করেন এটি ছেলে ধরা বা চোরাচালানের নৌকা। পরে পরিচয় নিশ্চিত হলে এলাকাবাসী কৌতূহল নিয়ে ভিড় জমায় মসজিদ প্রাঙ্গণে। মসজিদের কেয়ারটেকার জানান, রাত অনেকটা বয়ে গেছে। ইমতিয়াজ ভাই এসে পরিচয় দিয়ে মসজিদে রাত কাটানোর অনুমতি চান। আমরা তাকে জায়গা দেই।
গতকালকে সন্ধ্যায় আমার এখানে আসছে, এসে মাগরিব নামাজ পড়লো। সেখান থেকে মানুষ, উৎসুক মানুষ, শত শত মানুষ আসছে এবং কি রাত্রে 12টা 1টা 2টা পর্যন্ত মানুষ আসে, এবং কি ফজরের পর থেকে এখনো আপনি দেখতে পাচ্ছেন শত শত মানুষের সমাগম।
ভিড় জমাচ্ছে এখানে, ভিড় জমাচ্ছে।
উৎসুক জনতা আনন্দ উপভোগ করছে।
ইমতিয়াজ মাহমুদ বলেন, নদীপথে ভ্রমণ আমার কাছে কেবল এক অভিযান নয়, বরং এটি বাংলাদেশের নদী, প্রকৃতি ও সংস্কৃতির সঙ্গে মানুষের সম্পর্কের গল্প। পথে পথে নদী পাড়ের মানুষের জীবনযাপন, তাদের কৌতূহল আর আন্তরিকতা আমাকে মুগ্ধ করেছে। অনেক জায়গায় মানুষ আমাকে ছেলে ধরা ভাবলেও শেষ পর্যন্ত তারা আমার যাত্রার গল্প শুনে অনুপ্রাণিত হচ্ছে।
আমার নাম ইমতিয়াজ মাহমুদ। আমি থাকি ঢাকায়। আমি একটা IT ফার্মে আছি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে।
ইয়ে আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমার অ্যাকচুয়াল গ্রামের বাড়ি নোয়াখালী।
নোয়াখালী কোন গ্রামে?
মাইজদি।
হুম।
মাইজদি।
আপনার হবি, শখ কি?
জি। আমার অনেকগুলো হবি আছে। মাউন্টেনিয়ারিং, তারপরে কায়াকিং, সাইক্লিং, আমি সবই করি।
এ পর্যন্ত কি কি করছেন আপনি? সাইকেলিং এ কি কি করছেন?
আমি বাংলাদেশের প্রায় ৬৫টা জেলায় হচ্ছে আমি সাইকেল দিয়ে ঘোরাঘুরি করছি। আর প্লাস আমি হচ্ছে মাউন্টেনিয়ারিং এ আমার কিছু অ্যাচিভমেন্ট আছে। বাংলাদেশের প্রথম সোলো মাউন্টেনিয়ারিং এক্সপিডিশন আমি করছি ২০২৩ সালে।
কি এখন আপনি নৌকায় কি করতেছেন?
আমি হচ্ছে একটা অভিযান নিয়ে বের হয়েছি যে আমি নৌকা চালাই বাংলাদেশের সর্ব উত্তর থেকে সর্বদক্ষিণে পুরো দৈর্ঘ্য বরাবর আমি কায়াকিং করব। তো এই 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 ইচ্ছা থেকে আমি বের হয়েছি হচ্ছে নীলফামারী ডিমলা উপজেলার দহগ্রাম থেকে আমি কায়াক চালানো শুরু করছি। তারপরে আজকে এই যে 11 দিন পরে বগুড়ায় এসে পৌঁছাইলাম। আর আমার লক্ষ্য হচ্ছে আমি টেকনাফ পর্যন্ত যাব। আর এখানে এই যে ব্রহ্মপুত্র যমুনার এই স্ট্রিমটা ধরে আমি পদ্মায় যাব। আর পদ্মা থেকে মেঘনায় চাঁদপুরে যাব, চাঁদপুরের মোহন।
এর আগে ইমতিয়াজ সাইকেলে সারা দেশের ৬৪ জেলা ভ্রমণ এবং এভারেস্টের বিভিন্ন চূড়ায় আরোহণ করে আলোচনায় আসেন। এবার নদীর বুকে তার এই কায়াক ভ্রমণ হয়ে উঠেছে বাংলাদেশের নবীন সাংস্কৃতিক এক অনন্য অধ্যায়। VOD Bangla news desk.